আমার ছাদ বাগানে বেশ কিছু Bougainvilleaর গাছ রয়েছে। আজকে একটা Bougainvillea দেখাচ্ছি, নতুন নিয়ে এসেছি। একটু ছোট টবের মধ্যে নিয়ে এসেছিলাম, এখন দেখুন একটু 6 ইঞ্চির একটা টবের মধ্যে বসিয়েছি। এটা ট্রাই কালার ভেরিগেটেড, পার্পেল কালারের এ ফুলটা হয়। দেখুন সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। একদম ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম, গাছটা সামান্য একটু বড় হয়েছে, পাতাগুলো খুবই ছোট ছোট, তবে ফুল আসছে, প্রত্যেকটা ডালেই ফুল আসছে। এটাকে 6 ইঞ্চির টবে বসিয়েছি। আর এই একটা Bougainvillea রয়েছে, এটা হলো স্নো হোয়াইট, সাদা রঙের ফুলটা হবে থোকা থোকা। এটাও কিন্তু নতুন নিয়ে এসেছি, এটাও কিন্তু একেবারে ছোট ছিল, 6 ইঞ্চির টবে বসিয়েছি। আর আমার বাগানেরই একটা ক্যালিফোর্নিয়া গোল্ড কাটিং করে এখানে দিয়েছি, সেটা দেখুন 6 ইঞ্চি টবে ফুল আসছে। এই 6 ইঞ্চির টবে এখন রেডি করছি, কারণ এই যে Bougainvilleaর গাছগুলো এইখানে রয়েছে এগুলো সব 8 ইঞ্চির টবে রয়েছে। আর সেইখানে এগুলোকে বড় করতে গেলে আমাকে প্রথমে 6 ইঞ্চিতে এনে তারপরে 8 ইঞ্চিতে দিতে হবে। এইভাবে গাছগুলোকে একটু একটু করে বড় করছি। এইখানে দেখুন আরেকটা ক্যালিফোর্নিয়া গোল্ড রয়েছে। এগুলো বেশিরভাগই এরকম প্যাকেটের মধ্যে রয়েছে। আপনারা যারা চাইছেন তাদেরকে দিতে পারবো এই ক্যালিফোর্নিয়া গোল্ডটা। তবে একটু ডাল কাটিং করে দিতে হবে। দেখুন এই পাশে একটা ডাল গেছে, এটা তো একটা বক্সের মধ্যে ঢুকবে না, এই ডালটা কেটে দিতে হবে। আর এই মাথা থেকে একটু ডালটা কেটে দিতে হবে, গাছটা আবার ঝাঁকড়া হয়ে যাবে। এরকম কিছু গাছ আপনাদেরকে আজকে দেখাবো। আর আমার একটা Bougainvilleaর গাছ আমি এই 6 ইঞ্চি টবে কীভাবে রিপোর্ট করব সেটা আপনাদের দেখাবো, কারণ অনেকেই ছোট চারা এরকম চারা নেওয়ার পরে কিভাবে গাছটাকে বসাবেন বুঝতে পারেন না, সেটার জন্যই আজকে ভিডিওটা নিয়ে আসা। চলুন আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। আগের যে গাছগুলো দেখালাম সেরকমই আরেকটা 6 ইঞ্চির টব নিয়ে এসেছি। এই 6 ইঞ্চির টবটার মধ্যে একটা গাছ আজকে বসানো হবে। এটা হলো 6 ইঞ্চির টব আর এটা 5 ইঞ্চির টব। এটা তো একটা বসাবো, আজকে বসাচ্ছি না। আজকে এইখানে যে জাকিরানার গাছটা রয়েছে এটাতে কিন্তু ফুল ফুটেছিল। দেখুন ডালটা দেখে বুঝতে পারবেন যে এই ডালগুলোতে ফুল হয়েছিল। ফুলটা হয়ে যাওয়ার পর এই গাছটাকে আমি এই প্যাকেট থেকে বের করে টবে বসাচ্ছি, কারণ এই গাছটা আমার ছাদের বাগানে রাখবো, তাই একটু বড় টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই টবের মধ্যে বসানোর সময় আপনারা কি করবেন, প্রথমেই এই যে টবের নিচে যে একটা হোল আছে সেটা ঢাকার জন্য টবের ভাঙা টুকরো বা টাইলসের টুকরো বা একটা পাথরের টুকরো, যেরকম রাস্তায় যে স্টোন চিপ থাকে বা বালির সাথে যে পাথর থাকে সেরকম একটা পাথরের টুকরো আপনারা দিয়ে দেবেন। তবে আমার বাড়িতে অনেক টবের ভাঙা টুকরো আছে বলে আমি টবের ভাঙা টুকরোই দিচ্ছি। এরকম একটা টবের ভাঙা টুকরো এই টবের নিচে দিয়ে দিলাম। আর এবার আমি বলি যে 6 ইঞ্চি টবে কেন বসাচ্ছি। গাছটা দেখুন কতটুকু, এই গাছটাকে কিন্তু 4 ইঞ্চি টবেও বসানো যেত, কিন্তু আমি 6 ইঞ্চি টবে বসাচ্ছি। তবে এর থেকে বড় টবে কিন্তু আর বসানো যাবে না, গাছটায় মানে রুট বলটা একদমই ছোট, এটাকে বেশি মাটির মধ্যে দিলে কিন্তু জল বসে গিয়ে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য এরকম একটা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের মধ্যেই প্রথমে গাছ কেনার পরে বসাবেন। আর আপনি যদি বড় গাছ কেনেন তাহলে একটু বড় টবে, যেরকম 8 ইঞ্চি টবে দিতে পারেন। তবে খুব বেশি বড় গাছ বড় টবের মধ্যে গাছটাকে দেবেন না, এতে গাছটা ভালোভাবে বাড়তে পারে না। এবার আমি এটাকে কেটে দিচ্ছি, কারণ এটা প্লাস্টিকের পলি ব্যাগ, দুদিক দিয়ে কেটে দিলে সুন্দরভাবে গাছটা বেরিয়ে আসবে, আমার কোনো অসুবিধা হবে না, আর গাছটা একটু গোড়া থেকে ভেঙে যাবে না। আমার যেহেতু নিজের হাতে তৈরি, এটা কিন্তু ওই কেনা নয়, সেজন্য এখানে কিন্তু ওই শক্ত মাটি যেটা পলি মাটি দিয়ে তৈরি করা থাকে সেরকম নেই। আমার এটা কিন্তু একেবারে কোকোপিট আর ঝুরঝুরে মাটি, হাত দিলেই ভেঙে যাবে, কি সেই জন্য খুব সাবধানে আমাকে এটা বের করে নিতে হবে। দুদিক দিয়ে কেটে বের করলাম। এবার বলি কি কি দিচ্ছি। এখানে দেবো আমি পুরনো টবের মাটি আর একটু গোবর সার আর খুব সামান্য পরিমাণ মিক্সড ফার্টিলাইজার, যেটা আমারই তৈরি। এই মিক্সড ফার্টিলাইজার দেওয়ার একটাই কারণ আছে, কারণ এই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে যেমন গাছের খাবার আছে, তেমনই কীটনাশক হিসাবে নিমখোল আছে, আর ফাঙ্গিসাইড হিসাবে ট্রাইকোডার্মা আছে, আর মাইক্রোনিউট্রিয়েন্টও রয়েছে। সেজন্য গাছের সম্পূর্ণ পুষ্টিটাও হয় এবং গাছে কোনো পোকামাকড় লাগে না, ফাঙ্গাস লাগে না। চলুন এবার মাটিটা নিয়ে নিই এবং মাটিটার সাথে গোবরটা মিশিয়ে মিক্সড ফার্টিলাইজারটা মিশিয়ে একটা মাটি রেডি করে নিই। এই থালাটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পুরোনো টবের মাটি, দু টব মতন মাটি নিচ্ছি। এই দু বাটি মতন মাটি নিলাম, এর সাথে এক বাটি মতন এই গোবর সার মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু ভালো করে গুঁড়ো করে নেব, তারপরে এর মধ্যে মিক্সড ফার্টিলাইজার মেশাবো। মাটিটা গুঁড়ো করে নেওয়াটা খুব দরকার, কারণ এই ডেলা ডেলা মাটির মধ্যে কিন্তু শিকড়টা ভালো করে ছড়াতে পারবে না, তো এতে কিন্তু গাছের একটু ক্ষতি হবে, গাছটা ঠিকভাবে বড় হতে পারবে না। খাবার দেয়া হবে কিন্তু গাছটা বড় হবে না। সেজন্য গোবর সার এবং মাটি দুটোকেই আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। তবে চেলে নিয়ে মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই, তাতে আবার অনেক সময় জল বসে যায়, মাটিতে থেকে জলটা পাস করতে পারে না। একটু ভেঙে নেব তাহলেই হয়ে যাবে। মাটিটা দেখুন মোটামুটি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিক্সড ফার্টিলাইজার মেশাবো। এটা হলো 900 গ্রামের একটা মিক্সড ফার্টিলাইজারের প্যাকেট। এটা দাম হচ্ছে 249। কলকাতায় ডেলিভারি ফ্রি করে দেওয়া হয়েছে একেবারে। কলকাতা মানে 7 লক্ষ অ্যাড্রেসের যে কোনো অ্যাড্রেসেই আমি এটা ডেলিভারি ফ্রি করে দিয়েছি। তবে হাওড়া, হুগলি বা অন্য জায়গায় কলকাতার বাইরে সেখানে একটু ডেলিভারি চার্জ লাগছে, তা হলেও খুব বেশি না, খুবই সামান্য।
এক মুঠো পরিমাণ এর মধ্যে একটু মিশিয়ে দিলাম, এর বেশি কিন্তু মেশানোর দরকার নেই। গাছটা খুবই ছোট, এতে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। গাছে যদি বেশি খাবার দিয়ে দেওয়া হয় গাছের ক্ষতি হয় ভালো হওয়ার থেকে, তাই অল্প করে দিলাম। আর 15 দিন পর পর এই গাছে মাত্র 2 চামচ করে দেবো। প্রথমবার দিলাম বলে একটু এক মুঠো পরিমাণ দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, সারটা যাতে ভালোভাবে মিশে যায়। আর আমি এখানে গোবর সার ব্যবহার করলাম, আপনারা চাইলে গোবর সারের বদলে কিচেন ওয়েস্ট মেশাতে পারেন, আর ভার্মি কম্পোস্টও মেশাতে পারেন। পাতা পচা সার দিলেও খুব ভালো হয়। পাতা পচা সার কিন্তু গাছের জন্য খুব ভালো একটা সার, খুব বেশি পাওয়া যায় না আর খুব বেশি বানানোও যায় না বাড়িতে, সেজন্য পাতা পচা সারটা দেওয়া হয় না, গোবর সারটাই বেশিরভাগ সময় দিই। এবার এই টবের মধ্যে ধীরে ধীরে এটা দিয়ে দেবো। এটা হলো খুব সুন্দরভাবে তৈরি একটা মাটি, গাছ বসার সঙ্গে সঙ্গে একটা রেজাল্ট দেখতে পাওয়া যাবে। এর যে রেজাল্টটা আপনাদের নিশ্চয়ই দেখাবো পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে। অর্ধেক টব ভর্তি করে নিলাম মাটিটা। এবার গাছটা বসিয়ে দিই। গাছটা যেমন আছে সেইভাবে বসাবো। আমার গাছটাতে একদম শিকড় ভর্তি হয়ে গেছে, তবে প্লাস্টিকের প্যাকেটে ছিল বলে একটু জলটা বসে গেছে, একটু কমিয়ে নিতে হবে, বেশি হয়ে গেছে। হ্যাঁ, এইবার ঠিক আছে। এবার চারিদিক দিয়ে মাটিটা দিয়ে দেবো। মাটিটা একদম এক্স্যাক্ট নিয়েছিলাম, আর দিতে হবে না, একটু দেয়া যেতেও পারে কিন্তু আর প্রয়োজন নেই। এইভাবে চেপে বসিয়ে দিলাম যাতে ভেতরে কোনো এয়ার গ্যাপ না থাকে। আর ভালোভাবে জল দিয়ে দেবো এখনই, যাতে পুরো টবটা ভিজে যায়। একটু নিচু করে বসালাম যাতে পরে আবার এই টবের কিছুটা মাটি আর সার দেয়া যায়। এইভাবে গাছটা বসিয়ে দিলাম। আর যেই ডালগুলোতে ফুল হয়েছিল সেই ডালগুলোকে একটু কেটে দেবো। গাছের কোনো কাটিং করছি না, শুধু ফুল হয়ে যাওয়ার ডালগুলোকে একটু কেটে দিলে আবার এখান থেকে নতুন ডাল বেরোবে আর গাছটা বুশি হবে। এইভাবে আমি একটা Bougainvilleaর গাছ বসিয়ে ফেললাম। এবার এই গাছের আপডেট নিশ্চয়ই দেখাবো, তবে আপডেট হতে একটু সময় লাগবে, কারণ সবে বসালাম তো। এটা মোটামুটি 15 দিন এই মানে একটু বড় হতে সময় লাগবে। শিকড় প্রথমে তৈরি হবে, তারপরে গাছটা বাড়বে। প্রথমেই কিন্তু সঙ্গে সঙ্গে বাড়ে না, কারণ এত বড় টবের মধ্যে শিকড়টাকে আগে ছাড়তে শুরু করে, ভেতরে শিকড় বেড়ে তারপরে এইখানে গাছটাকে বড় হতে দেখা যায়। এইভাবে আমি বসিয়ে দিলাম। এবার জল দিয়ে দিই। ভালোভাবে জল দিতে গেলে একটা পাত্রের উপর রেখে জল দিতে হবে, কারণ এখানে এখন অনেক এয়ার গ্যাপ রয়েছে, খুব তাড়াতাড়ি জলটা নিচ দিয়ে বেরিয়ে আসবে। কিছুক্ষণ যাতে জলে ভেজা থাকে সেজন্য একটু একটা পাত্রের উপর রেখে জলটা দিলাম। এবার আপনাদের কয়েকটা আমার Bougainvillea দেখাবো। বেশিরভাগই শুভ্রার Bougainvillea রয়েছে, আপনারা যদি কেউ চান নিতে পারেন, খুব সুন্দর ফুল ফুটে আছে। এই দেখুন শুভ্রার দুটো গাছ রয়েছে, এই দুটো গাছেই কিন্তু ফুল ফুটে রয়েছে। ফুলটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা শুভ্রা ডাল। এই গাছটা বেশ ছোট রয়েছে, অসুবিধা নেই। এইখানে দুটো ডাল কেটে দিলেই গাছটা বক্সে ঢুকে যাবে। আর এইখানে ডালটাতে একটু ফুলটা হয়ে রয়েছে, কিন্তু একটু ছোট করে কেটে দিতে হবে ওপর থেকে, যাতে বক্সে ঢুকে যায়। এই দুটো গাছ রয়েছে, আপনারা যদি কেউ চান শুভ্রা নিতে আমাকে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। Greeny Pots চ্যানেলে আপনারা যারা দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন ভিডিও দেখছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত গাছের ভিডিও এখানে শেয়ার করি। আর আমি ফুল গাছের সঙ্গে সঙ্গে সবজি গাছ ভীষণ ভালোবাসি। সবজির গাছ আপনারা নিজের বাড়িতেই করতে পারবেন, একেবারে জৈবভাবে, কোনো কেমিক্যাল ইউজ করতে হবে না। এইভাবেই আমার বাগানে আমি সবজি ফলাচ্ছি এবং আপনাদেরকে সেই ভিডিওর আপডেট দিচ্ছি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।